মানে ghughumari অশান্তি করলো কেন বিজেপি জবাব দাও। Nitish Pramanik ghughumari অশান্তি করলো করলো কেন বিজেপি জবাব দাও।
Digital news twenty ফোরে আপনাদের সকলকে স্বাগত। coochbehar ghughumari খুবই উত্তপ্ত, দুই মন্ত্রীর সামনাসামনি সংঘর্ষ, দেখাবো সেই দৃশ্য। উদয়ন গুহর গাড়ি ভাঙচুর, ঘুঘুমারিতে পথ অবরোধ টিএমসির, শুনবো তাদের মুখে যারা পথ অবরোধ করেছেন তারা কি বললেন।
কি ঘটনাটা ঘটেছিল দাদা?
আরে কি বললাম তো, যে আসছিলাম দিনহাটার থেকে কুচবিহারে, আমার জেলা সভাপতির সাথে আমার ইয়ে হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে, আমরা কিছু আলোচনা ছিল। আমি কুচবিহার পার্টি অফিসে আসছিলাম, বিনা কারণে বিনা প্ররোচনায় ওর একটা কয়েকশো লোকের একটা ইয়ে র্যালি, সেখান থেকে আমরা পরিষ্কার রাস্তা, আমাদের কোতোয়ালি থানার আইসি তিনি আমাদের গাড়ি বের করে দিয়ে দিচ্ছিলেন, পেছন থেকে ইশারা করে আমাদের গাড়ি আক্রমণ করা হলো, আমার অ্যাটেন্ডেন্টকে মারধর করা হলো, গাড়ি চোখের সামনে দেখছেন যে গাড়ি ভাঙচুর করা হয়েছে। এই গুন্ডামি কুচবিহারে হচ্ছে, গুন্ডামি করা হচ্ছে, একদম ইন্টেনশনালি গুন্ডামি করে ভোটকে ভোটে অশান্তি করবার চেষ্টা হচ্ছে।
কর্মীদের নিয়ে আমাদের দলীয় কার্যালয় ভাঙচুর করেছে। তিনি বুঝে গেছেন, তিনি বুঝে গেছেন কুচবিহার জেলায় ওনার পায়ের তলার মাটি সরে গেছে। তিনি একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়েছেন যে আগামী লোকসভা নির্বাচন উনিশে এপ্রিল কুচবিহারবাসী ওনাকে উপযুক্ত জবাব দেবে। উনি যে আগামী ভোটে আর জিততে পারবেন না, তিনি হারছেন হারছেন হারছেন, এটা জেনে বুঝে তিনি কোনো রাজনৈতিক জায়গা না পেয়ে, কোনো মাটি না পেয়ে পরিকল্পনা মাফিক আমাদের দলীয় কার্যালয়ে হামলা করেছেন। এবং এখানে যেটা আমি শুনেছি, সিভিক ভলেন্টিয়ার্স কর্মরত, সেই সিভিক ভলেন্টিয়ারকেও তারা আক্রমণ করেছেন।
দাদা, আপনার নাম কি?
জ্যোতির্ময় দাস।
ঘটনাটা কবে হয়েছিল? কখন?
ঘটনাটা ঘটেছে সাতটা কুড়ি মিনিট নাগাদ এই ঘটনা ঘটেছে।
দাদা,
আমরা হচ্ছে সন্ধ্যাবেলা আমি ছিলাম, আমাদের পার্শ্ববর্তী বুথের পঞ্চায়েত সদস্য হাজবেন্ড রজত দেব, উপপ্রধানের ছেলে, এবং পার্শ্ববর্তী বুথের বুথ সভাপতি, এইখান থেকে হেঁটে রাস্তা পার হচ্ছিলাম। পার হয়ে এই সময় দেখলাম বমের শব্দ হচ্ছে, বমের শব্দ হচ্ছে। এবার দেখলাম একটা পুলিশের গাড়িতে এসে বাড়াবাড়ি মানে মারামারি করছে নিশীথ প্রামাণিকের সিকিউরিটি বলে, তারা বলছে নিশীথ প্রামাণিক সিকিউরিটি। তারা বন্দুক উঁচিয়ে ঘুঘুমারির বাজারে বন্দুক উঁচিয়ে সাধারণ লোকদের সঙ্গে প্রায় বলতে গেলে ডাকাতি ডাকাতির মতো করছিল। আর এসে ওখান থেকে এসে নিশীথ প্রামাণিক নিজে আমাদের কার্যালয়ে ভাঙচুর করলো। এটা কেন হলো? আমরা প্রশাসনের কাছে তীব্র ধিক্কার জানাই এই ঘটনার। আমরা যদি থাকতাম আজকে নিশীথ প্রামাণিককে ঘুঘুমারি উচিত শিক্ষা দিয়ে যেতাম। নিশীথ প্রামাণিক কপাল ভালো আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা ছিল না। আজকে নিশীথ প্রামাণিক নিজে আর্মস হাতে নিয়ে এই ঘুঘুমারি বাজারে পার্টি অফিসে ভাঙচুর করেছে। আমরা নিশীথ প্রামাণিকের গ্রেপ্তার গ্রেপ্তার দাবি।